আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আমরা কিন্তু বাজার থেকে কিন্তু অনেক সময় ঝালমুড়ি কিনে খাই, আর আজকে আমি ঝালমুড়ি হলাম আমাদের মতো আজকে বাড়িতে বসে কিভাবে ঝালমুড়ি বানাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু আমি এক কাপের মতো বুটের ডাল কিন্তু এক ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম। আর এই দেখুন বন্ধুরা, ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। আর আমি কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই ডালগুলো আমি একটা প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিব। কিন্তু বন্ধুরা প্রেশার কুকারে কিন্তু বুটের ডালগুলো দিয়ে দিছি। আর এখন কিন্তু আমি অল্প পরিমাণে পানি দিব, যেহেতু আমি মুড়ি মাখানোর জন্য ডালটা কিন্তু একটু শুকনো শুকনো করবো, যার জন্য অল্প একটু পানি দিলাম। কিন্তু আমি ঢাকনা দিয়ে প্রেশার কুকার আটকে দিব। আর আমি কিন্তু চুলা অন করে দিচ্ছি। এবার আমি তিনটা শীষ দিয়ে নিব। তো আমার কিন্তু তিনটা শীষ দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব আর কিছুক্ষণ এইভাবে রেখে দিব। তো মুড়ি মাখানোর জন্য বন্ধুরা বাইরে চলে আসছি কিছু ধনেপাতা নেওয়ার জন্য। আর আমি কিন্তু কিছু বিলাতি ধনেপাতা লাগাইছিলাম। আর এই দেখুন এখানে কিন্তু আমি একটা রজনীগন্ধা ফুল গাছ লাগাইছিলাম, দুইটা লাগাইছিলাম, একটা ফুল কিন্তু অলরেডি আগেই ফুটে গেছে। আর এটা কিন্তু এই যে কেবল কুড়ি বের হচ্ছে বন্ধুরা, দেখুন মাশাআল্লাহ বলে যাবেন কিন্তু সবাই। এই দেখুন আমার গাছটা। আর এখন কিন্তু বন্ধুরা প্রতিদিন কিন্তু বৃষ্টি নামে, আর যার জন্য কিন্তু বাড়িঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে আমাদের। এই দেখুন একদম জঙ্গলে কিন্তু ভরে গেছে, এই দেখুন। আর আমি কিন্তু এখান থেকে কিছু ধনে পাতা নিয়ে নেব। এখানে একটা গাছ আছে, ওই সাইডে কিন্তু আরও আছে। এবার আমি এখান থেকে দুইটা নিলাম। আর এই দেখুন এখানেও কিন্তু এই যে আছে ধনে গাছ। এবার এখান থেকে আমি কিছু পাতা ছিঁড়ে নেব মুড়ি খাওয়ার জন্য। তো এই দেখুন, এই যে কিন্তু আমি ধনে পাতা ছিঁড়ে নিয়েছি। এবার আমি এগুলো ভালো করে ধুয়ে নিব। এখানে কিন্তু আমি ধনে পাতাগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, এতে কিন্তু কোনো রকমের ময়লা নেই। এবার আমি কিছু কাঁচা মরিচ, কিছু পেঁয়াজ আর এই ধনে পাতাগুলো ভালো করে কুচি করে কেটে নিব। এখানে কিন্তু বন্ধুরা আমি প্রেশার কুকারে ঢাকনা খুলে নিয়েছি। আর এখানে কিন্তু আমাদের ডাল কিন্তু একদম সিদ্ধ হয়ে কিন্তু এই দেখুন গলে গেছে। আর একটু কিন্তু পানি পানি রয়েছে, যার জন্য আমি কিন্তু চুলার জালটা অন করে দিয়েছি। আর এই পানিটাকে একদম শুকিয়ে একদম ঘন করে নিব। এই দেখুন আমাদের ডাল সিদ্ধ কিন্তু হয়ে গেছে। আর এখানে কিন্তু এই যে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিচ্ছি। আর এখন কিন্তু এখান থেকে একটু টেস্টি সল্ট দিয়ে দিব, অল্প পরিমাণে দিব, আমি কিন্তু বেশি দিব না।
আর এখানে কিন্তু আমি এক প্যাকেট ম্যাজিক মশলা নিচ্ছি, স্বাদ ম্যাজিক মশলা। এবার আমি মশলা প্যাকেট দিয়ে দিব। এবার কিন্তু আমি একটু নাড়া দিয়ে নেব। আর আমি কিন্তু জাল বন্ধ করে দিয়েছি বন্ধুরা। এই দেখুন আমাদের এই কিন্তু ডাল কিন্তু একদম পারফেক্ট ঘন হয়ে গেছে। এবার আমি চুলা বন্ধ করে দিচ্ছি আর একটা বাটিতে উঠিয়ে নিব। দেখুন এখানে কিন্তু ডাল আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ মাখিয়ে নিয়েছে। আর একটু কিন্তু আমরা ঝাল ঝালি খাবো, যার জন্য কিন্তু একটু কাঁচামরিচ বেশি দিচ্ছে। এখানে কিন্তু দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এখন কিন্তু দিয়ে দিচ্ছে ধনের পাতা কুচি। আর ধনের পাতা কুচি দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে আর সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর এখানে কিন্তু আমি অল্প একটু পরিমাণে বিট লবণ নিয়েছি। এবারে বিট লবণটা দিয়ে দিব। এখন কিন্তু আমরা একটু কাঁচা সরিষার তেল দিব, অল্প দিব। এখানে কিন্তু আমি ঝালমুড়িওয়ালা মামাদের মতো কিন্তু তার সিক্রেট একটা মশলা বানাইছি। আর এবার এখান থেকে কিন্তু কিছু মশলা দিয়ে দিব, দাও তো। তো এই দেখুন এখান থেকে কিন্তু মশলা দিয়ে দিচ্ছে। তো এই দেখুন এখানে কিন্তু অনেকটাই মশলা দিয়ে দিচ্ছে। আর এখন দিবে ডাল সিদ্ধ। আর আমাদের কিন্তু বন্ধুরা শুধুমাত্র ছোলা ভোনাটাই নেই। তো এই দেখুন বন্ধুরা এখানে কিন্তু অর্ধেকটা ডাল সিদ্ধ দিয়ে দিচ্ছে। আর দেখে তো বন্ধুরা খুবই লোভনীয় মনে হচ্ছে। তো এই দেখুন ডাল দিয়ে কিন্তু মাখিয়ে নিছে। আর এখন দিয়ে দিচ্ছে চানাচুর। তো এই দেখুন মাখিয়ে নিছে বন্ধুরা, কালারটা শুধু দেখুন আপনারা কত সুন্দর হয়েছে। আর ছোলা ভুনা দিলে কিন্তু আরো মজা লাগতো। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে মুড়ি। আর আর মুড়ি দিয়ে দেখুন ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছে। তো এই দেখুন মাখিয়ে নিচ্ছে। আর যত ভালো মাখানো হবে তত কিন্তু খেতে মজা হবে। তো এই দেখুন মাখানো কিন্তু হয়ে গেছে। বলো কেমন হয়েছে? ভালো। বন্ধুরা ছোট বোন কিন্তু বলছে খুবই ভালো হয়েছে। আর আপনারাও কিন্তু চাইলে এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা খেতে কিন্তু অনেক মজা হয়েছে বন্ধুরা। আপনারাও কিন্তু চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।